তো তোমাদের বললাম আলুর পরোটা করার জন্য আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর এবারে দেখো সেদ্ধ আলুটাকে বার করে নিয়েছি, আর তার মধ্যে সমস্ত মশলাগুলো মিশিয়ে দেবো। এই যে সেদ্ধ আলুর মধ্যে এখানে নুন দিয়েছি, এখানে ভাজা মশলা আছে, এখানে একটু গরম মশলা আছে, আর এর মধ্যে পেঁয়াজ কুচি, ধনেপাতা, আদা, রসুন সব দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে মেখে নেব। ও সামান্য একটু চিনিও দিয়েছি এখানে যাতে ব্যালেন্স হয়। টমেটো দিলাম না, টমেটো দিলে পরে আলুটা দিয়ে যখন বেলবো না তখন ফেটে ফেটে পুরগুলো বেরিয়ে যেতে পারে। তো চলো মেখে নিই, তারপরে আবার আসছি। আলুর পুর মাখাতে এই দুটো জিনিস পরে অ্যাড করলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, আর দিয়ে দিচ্ছি আম তেল। এই যে আম তেলের এই মশলাটা সমেত তেলটা একটু দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা জাস্ট লাজবাব হবে। এই দেখো এই ঘন তেলটা দিয়ে দিলাম দু চামচ। এবারে আর একটু মেখে নেব। তারপর এখানে লেচিগুলোও করে নিয়েছি, লেচিগুলোকে হালকা একটু বেলে এর মধ্যে একটু বেশি পরিমাণে পুরটা ভরবো, তারপরে ভেজে নেব। এই যে এবারে আলুর পরোটাতে একটা এরকম বড় মণ্ড কিন্তু দিয়ে দিচ্ছি। আমি অনেকটা বেশি পুর দিয়ে বানাতে ভালোবাসি, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। মানে আলুর পরোটায় ভর্তি ভর্তি পুর থাকবে, মুখে দেব, দারুণ দারুণ লাগবে। এই যে এরকম করে আটকে দিলাম, দিয়ে এবারে বেলে নেব। একটু ময়দা দিয়ে কিন্তু এটা বেলতে হবে, তেল দিয়ে বেললে কিন্তু বেশি মানে নরম হয়ে যাবে। দেখেছো কেমন দেখা যাচ্ছে পুরো পুরটা? এই যে হালকা একটু আধটু ফেটে গেলে অসুবিধা নেই, যেহেতু পুরটা বেশি দেওয়া না সেজন্য এরকম। তো তাওয়াতে নিয়ে এসো। তো এই যে প্রথম পরোটাটা খুব ভালো করে কিন্তু দুপাশটা ভাজা হয়ে গেছে। পুরটা একটু বেশি দিয়েছি তো, যে কারণে একটু সাইডগুলো থেকে বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু কোনো ব্যাপার নয়। পুরটা বেশি দিলে খেতে খুব ভালো লাগে, যে কারণে আমি একটু বেশি দিই। তো চলো এটা আগে ওকে দিয়ে আসি। কি গো, এ নাও, ওই
টু টু কাম।
টেস্ট করে দেখো দুজনে কেমন হয়েছে। কেমন মাম্মা, রিভিউ দাও। একটা তো ওকে বানিয়ে দিয়ে এসছি, ও খাচ্ছে, এবারে আরেকটা মানে ভেজে নেব। এই যে বাবা, এক হাত দিয়ে তুলছি তো অসুবিধা হচ্ছে। প্রথমে দু সাইডটাই একটু রুটির মতো হালকা ভেজে নেব, তারপর তেল দিয়ে ভাজবো। তোমরা কে কে আলুর পরোটা খেতে ভালোবাসো একটা কমেন্ট করো তো। কি গো হাসছো নাকি আমার কথা শুনে? আমি বলছি ক্যামেরাতে আর তুমি শুনছো, তাই আমার লজ্জা লাগছে। এরকম ক্যামেরার সামনে এসে কথা বলি না তো। কমে গেল ফোলাটা, ফেটে গেছে বলে, নয়তো কিন্তু এই যে দারুণ ফুলছে। তো ও তো একটা খাওয়া হয়ে গেছে ওর, তো আর একটা দিয়ে আসি। এ নাও
টু
খাও, আবার এলে কেন?
খাও, ঠান্ডা গেলে ভালো লাগে।
পটল।
খুব ভালো লাগছে বলো?
হুম।
ঝাল বেছে বেছে দিয়েছো? হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, আর খাবে না।
দারুণ লাগছে। একটু দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দারুণ লাগছে। কেমন খাচ্ছ তুমি?
ভালো।
তো আমি যখন এরকম ডোসা বা এরকম আলুর পরোটা বা যে কোনো এরকম পরোটা বানাই, যেগুলো গরম গরম খেতে ভালো লাগবে, সেগুলো ওকে আমি গরম গরম প্লেটে দিই খাওয়ার জন্য। তখন ও তো নিজে খায়, আর সেই সাথে কিন্তু গরমটা আমাকেও এরকম খাইয়ে দিতে থাকে। তাহলে কি হয়, আমারও গরম গরম খাওয়া হয়। নয়তো সব ভেজে যদি খেতে বসি ঠান্ডা হয়ে যায়, সেই স্বাদটা পাওয়া যায় না। আর এখন তো মেয়েও আছে, মেয়েকেও একটু একটু খাওয়াতে থাকে, আমাকেও এসে এসে দিতে থাকে। তোমার এই গুণটা ভীষণ ভালো জানো, এটা সবার, হ্যাঁ এটা সবার মধ্যে থাকে কি না জানি না, কিন্তু অনেকের মধ্যেই আছে।
thank you. খাবে?
তো আমারও এটা ভীষণ ভালো লাগে, একটা খুব ভালো গুণ ওর এটা। মানে ও যে ভাবে খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, বিশেষ করে ডোসা, ডোসা খুব গরম গরম ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে না ক্রিসপিনেসটাই চলে যায়। তো খুবই ভালো এটা। Thank you. আর তোমাদের সবাইকে good night, tata, say good night.
Bye, good night.
তুমি এত আস্তে কথা বলো।
Bye, good night.
হ্যাঁ এটা ঠিক আছে।